মাত্র সাত মিনিটে ঘটে গেল ইতিহাসের আরেকটি দুঃসাহসিক চুরি। বিশ্বের সবচেয়ে বিখ্যাত শিল্পকলা ভান্ডার প্যারিসের ল্যুভর মিউজিয়াম, সেখান থেকে নেপোলিয়ন যুগের রাজকীয় রত্ন উধাও। উনিশ অক্টোবর সকালে দর্শনার্থীতে ভরা জাদুঘরে চারজন মুখোশধারী চোর একটি ট্রাক ব্যবহার করে অ্যাপোলন গ্যালারিতেই মই দিয়ে ব্যালকনির মাধ্যমে প্রবেশ করে। দুইজন প্রথম তলার কাচের জানালা কেটে ভেতরে প্রবেশ করে। তারা ভেতরের রক্ষীদের ভয় দেখিয়ে মিউজিয়াম ত্যাগ করায়। নিখুঁত পরিকল্পনায় পাওয়ার টুল ব্যবহার করে মাত্র কয়েক মিনিটে চুরি করে নিয়ে যায় নেপোলিয়ন বোনাপার্টের দ্বিতীয় স্ত্রী মেরি লুইজের পান্নার নেকলেস ও দুলের সংগ্রহ। এই ঘটনার পর পুরো ফ্রান্স জুড়ে প্রশ্ন, এমন কড়া নিরাপত্তার মাঝেও কিভাবে সম্ভব এমন চুরি? কিন্তু ইতিহাস বলছে লুভরে এটি কোনো নতুন ঘটনা নয়। এর আগেও অন্তত সাতবার বড় চুরি ঘটেছে এই শিল্পের ঘরে। এই সাতবার চুরির মধ্যে সবচেয়ে বেশি উল্লেখযোগ্য বিখ্যাত চিত্রকর্ম মোনালিসা চুরি। একুশ আগস্ট উনিশশো এগারো সাবেক মিউজিয়াম কর্মচারী ভিনসেনজো পেরুজিয়া নিজের পুরনো কাজের পোশাক পরে নির্ভয়ে ঢুকে পড়েন জাদুঘরে। দেয়াল থেকে লিওনার্দো দা ভিঞ্চির মোনালিসা খুলে ফেলেন। তারপর নির্লিপ্ত ভঙ্গিতে বেরিয়ে যান সদর দরজা দিয়েই। অবিশ্বাস্যভাবে চব্বিশ ঘন্টা পরেও কেউ বুঝতেই পারেনি ছবিটি হারিয়েছে। আসলে প্রায় রক্ষণাবেক্ষণ বা ফটোগ্রাফের জন্য চিত্রকর্মগুলো সরানো হতো গ্যালারি থেকে। দুই বছর পর ইতালিতে মোনালিসা চিত্রটি বিক্রির চেষ্টা করতে গিয়ে ধরা পড়েন তিনি। পেরুজিয়ার দাবি ছিল, দেশপ্রেম থেকেই তিনি মোনালিসাকে ইতালির মাটিতে ফিরিয়ে আনতে চেয়েছিলেন। সেই চুরি শেষ পর্যন্ত মোনালিসাকে বিশ্বখ্যাত করে তোলে। লুভর মিউজিয়ামে আরও একটি উল্লেখযোগ্য চুরি এই সাম্প্রতিক নেপোলিয়নের রত্ন চুরি। এবারের ঘটনার পর ইতোমধ্যে ফ্রান্স জুড়ে তোলপাড় শুরু হয়েছে। চুরির ঘটনায় উদ্ধার হয়েছে কেবল নেপোলিয়নের স্ত্রী ইউজেনির একটি ভাঙা পান্না হীরের মুকুট, বাকিগুলোর কোনো সন্ধান নেই। তবু ইতিহাস বলে লুভরের হারানো শিল্পের গল্প কখনো শেষ হয় না। যেমন উনিশশো তিরাশি সালে হারানো এক রেনেসাঁ যুগের বর্ম প্রায় চার দশক পর দু হাজার একুশ সালে হঠাৎই ফিরে এসেছিল এক ফরাসি পরিবারের সংগ্রহ থেকে। ঝুমা মৃধা, বৈশাখী সংবাদ।